বর্তমান সময়ে এই স্কোয়ার গাড়িগুলো খুব জনপ্রিয়তা পাইছে এবং এই চমৎকার পাল কালারের স্কোয়ার গাড়িটা আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডে আপনারা পাবেন চব্বিশ লক্ষ সামথিং টাকায়।
জি জি
খুবই চমৎকার গাড়ি, চমৎকার প্রাইস। আর আমার কোনো চমৎকার ভাই বা বোন এসে গাড়িটা নিয়ে যান।
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ
গাড়ির সামনের লুকটা দেখছেন, গ্রিল এন্ড লোগোটা অস্থির লাগতেছে ভাইয়া, অনেক ফ্রেশ লাগতেছে গাড়িটা।
ভাইয়া।
চোদ্দোর মডেল কিন্তু তুলনামূলক অনেক ফ্রেশ।
জি জি
বডি কিট আছে সামনে এবং এই গাড়ির দুইটার দরজায় আপনার পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, মাত্র চব্বিশ লক্ষ সামথিং টাকায় আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডে পাবেন।
জি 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 জি
এই দরজাও পাওয়ার, ওই দরজাও পাওয়ার, captain seat, central A C, ceiling monitor সবই আছে।
দুই দরজাই পাওয়ার। জি, এভরিথিং এভরিথিং। এবং গাড়িতে বৈশা কিন্তু সেই মজা।
আচ্ছা বসেন।
এটা গাড়িটা ওয়াশ করা হয় নাই, জাস্ট র দেখতেছেন, জাস্ট ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ লাগবে।
আচ্ছা আচ্ছা, গাড়ির কালার কি?
গাড়ির কালার হলো পাল কালার, মুক্তা পাল।
পালমানি কি? এই মুক্তা এখানে যে পৈরও আছে দেখেন, এই যে এই একটা মুক্তা, তারপর ওই যে এদিকেও কিন্তু মুক্তার দানা, গাড়ির ভিতরেও মুক্তা, বাইরেও মুক্তা।
হ্যাঁ, এই যে মুক্তা, বাইরে মুক্তা। জি জি
বাইরে আসেন রনি ভাই, এত সুন্দর একটা স্কোয়ার গাড়ি মাত্র চব্বিশ লক্ষ সামথিং টাকায় আজকে পাবেন এইচবি কার সিলেকশন লিমিটেডে। এবং আমাদের কাছে আজকে আরো চমৎকার চমৎকার ইউনিট আছে। এখানে একটা টয়োটা রাশ আছে, তারপর আজকে কম প্রাইসে একটা সিএইচআর গাড়িও পাবেন।
এই যে ওই পাশে একটা এলিয়ন আছে, জি এইখানে একটা এলিয়ন পাবেন। হ্যাঁ,
দারুন। রনি ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা শুরুতে বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল থেকে এক মিনিটের সামনে।
একদম ইজি লোকেশন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা শুধু ফোন দিয়ে চলে আসেন।
জি দেখেন
পাল কালারের স্কোয়ার, খুবই চমৎকার একটা গাড়ি, মাত্র চব্বিশ লাখ।
সাইডটা কিন্তু ভাইয়া আপনার একটু চকলেট কালার, ডান পাশটা, জি চকলেট কালার।
সামনে এই ডান পাশটা, আচ্ছা আবার এইটা কিন্তু একটু নীল নীল, ঠিক আছে।
জি জি
আপনি গাড়িটা ওয়াশ পলিশ ছাড়া দেখতেছেন র অবস্থায়, তবে এটা ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে। এখান থেকে দেখেন পাল কালার গাড়ি, এন্ড এটা কিন্তু প্রজেকশন লাইট আছে সামনে। এন্ড এইখান থেকে দেখেন এখানে পুরো একটা নিকেলের বিট একদম নিচ পর্যন্ত দেওয়া হয়েছে। ভাই এটার প্যাকেজের নাম কি?
এটা আপনার জিআই প্রিমিয়ামটা ভাইয়া, একদম হাই গ্রেডের, একদম হাই গ্রেডের গাড়ি।
জিআই প্রিমিয়াম। আচ্ছা, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, চোদ্দ মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
চোদ্দোর মডেল, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন করা। আর একটা না কিন্তু আজকে কিন্তু আরো ইউনিট আছে স্কোয়ার। এই যে এখানে মিকা ব্লু কালারের একটা আনার পরে এটা ওয়াশ পলিশ চলতেছে, <laughs> এটা ওয়াশ পলিশ চলতেছে।
জি এটা এটা ওয়াশ পলিশ চলতেছে। এই যে দেখেন, এই যে এই যে বালু, এই যে বালু।
সো এই গাড়িটাও আজকের লাইভে আপনারা পাবেন।
জি
একটু দেখাই, পাল কালারের গাড়িটার মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ।
চোদ্দ দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন। জি এটার আস্কিং মূল্য দিয়েছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র আস্কিং।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? সাড়ে চব্বিশ আস্কিং, আসলে আরো কমবে।
জি জি এরপর দেখে সিএইচআর দেখাবো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, একদম ফুল লোডেড এবং হান্ড্রেড পার্সেন্ট র কালার।
আচ্ছা, এরপর একটা সিএইচআর দেখেন। ওকে, আজকে প্রাইস অনেক কমবে।
হ্যাঁ, প্রাইস রিজনেবল করে দিব। জি রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে এবং হান্ড্রেড পার্সেন্ট র কালার, আপনার যেভাবে খুশি ওইভাবে চেক করে নিতে পারবেন।
ওকে, মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। জি, এটা হচ্ছে জি কি যেন এলইডি, জিএলইডি প্যাকেজ,
জিএলইডি, জিএলইডি এবং ডুয়েল টন, আবার ডুয়েল টন দেখেন রিম।
চাকা।
হ্যাঁ, সিলভার ব্ল্যাক
ওকে আসেন, গাড়িটা কালার হচ্ছে আপনার গ্রে নাকি?
গ্রে কালার, জি।
গ্রে কালার গাড়ি, লাইট, গ্লাস সবকিছুই জেনুইন আছে।
এবং ভিতরটা দেখেন অসাধারণ সুন্দর, একদম গাড়ির সাথে বিল্ট ইন সবকিছু।
ওকে, গাড়িটা ফ্রেশ আছে মোটামুটি ভালোই।
আপনার সাইডগুলো দেখেন ফুললি আপনার যে ডায়মন্ড শেড এটাই আছে। তারপরে বাগের খামচা আছে উপরে দেখেন।
বাঘের খামসা, বাঘের খামসা, রনি ভাই ভালো কথা বলছেন, বাঘের খামসাও আছে এবং গাড়িটা স্টার্টে আছে এবং এসিও অন করা আছে।
জি
কি সুন্দর বাতাস বেরিয়েছে ভাই।
জি জি।
পুশ বাটনটা দেখেন, তাহলে গাড়ির বয়স কত আন্দাজ করা যাবে।
এবং মাইলেজ অনলি একত্রিশ হাজার।
অনলি একত্রিশ হাজার মাইলেজ।
ছাদেও কিন্তু ডায়মন্ড শেড দেখছেন।
ওকে, রনি ভাই আমার আশ্বাস দিচ্ছে আজকে সিএইচআরটা অনেক কমাই দিবে, তো সেই হিসেবে আমার মনে হয় যারা সিএইচআর খুঁজতেছেন,
জি। এবং সাইডগুলো যদি দেখাই ভাইয়া একদম ইনটেক অবস্থায় পাবেন, ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে স্পয়লার যাই দেখবেন সব র।
আলমগীর ভাই বলছে একের গাড়ি। ভাই এই একের গাড়িটার দাম কত?
Thank you thank you. একের গাড়িটার দাম পড়বে ভাইয়া একদম সাতাইশ লাখ টাকা, সাতাইশ লক্ষ টাকা।
আজকের প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ টাকা।
জি
জি, আঠাশ উনত্রিশ টাকা লাভ নাই, সাতাশ লাখ টাকা দাম। এবং এক্সট্রা চাকাটাও বড়, যদিও আপনার অনেক হাইব্রিড গাড়িতে আমি দেখছি চাকা দেয় না, হাওয়ার মেশিন দেয়, বাট ভাগ্য ভালো থাকলে আপনি চাকা পেয়ে যাবেন।
জি। এটা তো চাকা আসছে, এটা তো চাকা আসছে, আপনার জগ আসছে, এভরিথিং সবকিছুই আসছে।
ঠিক আছে, ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে সাতাশ লাখ, আস্কিং আসলে একটু কমবে।
এটার দাম পড়বে সাতাইশ লাখ টাকা। জি।
ভাইয়া রাশ গাড়িটা দেখে আসি চলেন। একটা টয়োটা, এটা এটা তো মাত্র আইলো, এটাও বিক্রি করবেন?
এলিয়নটা দেখাই দিবে ভাইয়া। জি মাত্র আনলাম। জি দুই হাজার আটের মডেল। হ্যাঁ দুই হাজার আটের মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারো সালে।
মডেল কত? বাপরে, বারোতে।
জি হ্যাঁ, green colour, Push start.
গাড়িটা কিন্তু খুব সুন্দর রনি ভাই, আটের model, Allion, push start.
জি
আচ্ছা, পুশের গাড়ি এবং গাড়ির কালারটা খুবই সুন্দর।
ফার্স্ট পার্টি, এটাও স্মার্ট কার্ড।
কালারটা হচ্ছে গ্রিন, একটু ইউনিক, আনকমন, গ্যাস করা আছে, সিএনজি করা আছে, মানে গাড়ি কিন্তু আপনার ফ্রেশ আছে, সিএনজি করা আছে, বাট আপনি দেখেন, দেখলে পছন্দ হবে এমন একটা গাড়ি।
হ্যাঁ সিএনজি করা আছে। জি
গ্লাস অরিজিনাল আছে।
পিছনটা দেখাই ভাইয়া, আসেন এগুলো দেখেন, এই দেখ, এই মাত্র নিয়ে আসলাম,
হ্যাঁ, এই যে দেখেন, এটা ওয়াশ করেন নাই তো, এই মাত্র আনছে, এখনো শোরুমের ভিতরে ঢোকা নাই।
ঢুকাই নেই না।
আচ্ছা, মডেল আট আর রেজিস্ট্রেশন বারো,
এবং গ্লাসগুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে গ্লাস, বারো সালের রেজিস্ট্রেশন।
আটের মডেল বারোতে রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা টায়ারের কন্ডিশনও মোটামুটি ভালো আছে।
যেই অবস্থা আছে আপনার বছর ধরে চালাতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত রনি ভাই?
আর এটার আস্কিং মূল্য ভাইয়া উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা আস্কিং মূল্য।
উনিশ লাখ আশি আস্কিং।
জি।
প্রত্যেকটা গাড়িতেই আস্কিং বলবো, দাম আসলে আপনারা কমাই নিয়েন দামাদামি করে।
এবং এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এই দেখেন বিয়ের জাপানি স্টিকার সহ আর বিআরটি স্টিকার।
ওকে, এবার একটা রাশ দেখাই রনি ভাই।
জি
টয়োটা রাশ, অনেকের ক্রাশ, বুঝা সেটা না কিনলে খাইবেন আবার বাস।
এর নাইন এইগুলো এইভাবেই থাকবে।
ভাইয়া ছয়ের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে নয়, ছয়ের গাড়ি নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার নয়, হ্যাঁ এটা কিন্তু নিউ শেপটা, এটা আপনার দুই হাজার বারো তেরো পর্যন্ত এই শেপটাই আসছে।
আচ্ছা তাই,
হ্যাঁ এটা কালকে রাত্রে নিয়ে আসছি, দু একটা দাগ আছে, এইভাবেই ভিডিও দিয়ে দিলাম।
আচ্ছা আপনারা চাইলে টাচ আপ করে নিতে পারবেন নেওয়ার সময়।
আমি দেখাচ্ছি জাস্ট ভিডিও একটু দেখেন, এই যে দাগ আছে কিন্তু দেখছেন।
আচ্ছা আচ্ছা, চিকন একটা দাগ আছে।
হ্যাঁ
গাড়ির কি সিএনজি করে না তেল?
তেলের গাড়ি, অকটেন গাড়ি।
অকটেন, টয়োটা রাশ অকটেন দিবেন গাড়ি।
জি
এবং এর হচ্ছে পিছনে আপনার দেখেন কোনো খোলা কাটা আছে?
কোনো সাউন্ড নেই ভাইয়া, কোনো সাউন্ড নেই না।
হ্যাঁ, কোনো সাউন্ড নাই। পনেরোশো সিসির জিপ, এগুলা কিন্তু সিসি পনেরোশো দেখে আয় করো কম, এক্স করোলার সমান।
এটা রেডি করে নিয়ে জাস্ট ভিডিওতে দেখা দিচ্ছি।
উপরে রূপবারও আছে, ভিগো বাম্পারও আছে।
যদি কারো ভালো লাগে আমাদেরকে বিকাশে ফাইনাল করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। গাড়ি দেখা আমরা জাস্ট রেডি করে দেন ডেলিভারি দিব।
দাম কত?
এটার দাম পড়বে একদম তেরো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে দামাদামি করার একটু সুযোগ রাখেন।
এবং কিন্তু আপনার গাড়িটা কিন্তু ফুল লোডেড, সেন্সর সহ, হ্যাঁ প্রজেকশন লাইট আছে, ভিগো বাম্পার আছে এবং গ্লাস সামনে পিছনে সবকিছু অরিজিনাল ইনটেক।
আচ্ছা, ওকে, প্রজেকশন লাইটও আছে। আচ্ছা আসেন, এক ভাই স্কোয়ারটা আরেকবার দেখাইতে বলছে, এই সুযোগে একটু দেখাই দেই।
দেখা দেন
এটার মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
চোদ্দ রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, জি
এই গাড়িটার দাম দিছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি জি।
খুবই সুন্দর গাড়ি, দামও কম আছে। ভাইয়া আসেন, ভিতরে কোন দিক থেকে শুরু করব?
এখন দেখাবো দুই হাজার ষোলো মডেল একটা প্রিমিও, নিউ শেপের প্রিমিও, জি দুই হাজার ষোলো মডেল এবং দুই হাজার বিশ সালের রেজিস্ট্রেশন, এফএল প্যাকেজ, পুশ স্টার্ট এবং LPG করা আছে, six generation white pearl, জি এলপিজি করা, জি সিক্স জেনারেশন এলপিজি করা, বিশ সালের রেজিস্ট্রেশন গাড়ি।
নিউ শেপের প্রিমিও। ওকে, বলেন এটা ডিটেলস। আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে pearl, white pearl, L P G করা, সিক্স জেনারেশনের এলপিজি করা, তেতাল্লিশ সিরিয়াল, বডি সেন্সরও আছে। দাম কত ভাইয়া?
এটা আস্তি মূল্য ভাইয়া চাচ্ছি তিরিশ লক্ষ আশি হাজার টাকা,
ত্রিশ লাখ আশি, ষোলোর মডেল এবং নিউ শেপের গাড়ি।
তিরিশ লক্ষ আশি, জি ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
ওকে, আস্কিং তিরিশ আশি, আসলে কমবে।
আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারটা দেখাই দিই ধোয়াটা।
জি আসেন।
এটা হচ্ছে আপনার ব্লু কালার কি, মিকা ব্লু।
মিকা ব্লু কালার, জি
হ্যাঁ, ব্লুর মধ্যে আবার পার্লও আছে। এটা ওয়াশ চলতেছে একদম, মানে এই অবস্থায় দেখা দিতেছি।
র অবস্থায়, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ,
মডেল কত ভাই? চোদ্দোর মডেল স্কোয়ার, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশে, জি দুইটাই অটো, জি।
ডোর কি দুইটাই অটো? আচ্ছা, এটা দুইটা ডোরই অটো। এবং এখানে একটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার পুশে স্টার্ট, কিন্তু এইখানে একটা সুন্দর বক্স আছে, আমার কাছে বক্সটা ভালো লাগছে।
এটা কিন্তু আপনার মোবাইল চার্জ হবে, মোবাইল চার্জ হবে।
হ্যাঁ, এখান থেকে মোবাইলও চার্জ দেওয়া যাবে, ফ্রিজও আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
হ্যাঁ এটা ফ্রিজ কিন্তু, ছোট মিনি ফ্রিজ, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর আছে, জি।
আচ্ছা, গাড়িটা দারুণ, কালারটা বিশেষ করে আনকমন। এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এটার দাম পড়বে ছাব্বিশ লাখ টাকা ভাইয়া, থ্রি সিক্সটি আছে, জি জি পঞ্চাশ হাজার টাকা, জি।
এর মধ্যে কি থ্রি সিক্সটি আছে নাকি? থ্রি সিক্সটি ক্যামেরা আছে। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং। আচ্ছা, এরপরে একটা হুন্ডা সিআরবি আছে, মডেল কত?
এরপর দেখবো হোন্ডা সিআরভি, মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আঠারোতে রেজিস্ট্রেশন, জি।
আচ্ছা, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখেন একটু, ভিতরটা কিন্তু অনেক সুন্দর।
রিম থেকে শুরু করেন, চাকা থেকে শুরু করেন,
হ্যাঁ, দেখাইলাম। গুড গুড, একের।
গুড গুড একের, জি
আচ্ছা, এবার ভিতরে দেখেন, ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, ইকোনমি মোড আছে, উডেন আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
এভরিথিং ফুল লোডেড গাড়ি। এটা আপনার টু সিক্সটি, two sixty camera,
এবং এই হচ্ছে গাড়ির চাবি। model হচ্ছে আপনার দুই হাজার
মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, কালারটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, পনেরোশো সিসি, জি।
আঠারো মডেল গাড়ি, কালারটা ব্ল্যাক, পনেরোশো সিসি না, এন্ড ফুল হুইল ড্রাইভও আছে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার
এটা কিন্তু ট্যাক্স অনলি পঁচিশ হাজার টাকা, বছরে পঁচিশ হাজার টাকা, জি।
বছরে। আচ্ছা, ফুট স্টেপ আছে।
সবকিছু আছে ভাইয়া।
গাড়িটা মোটামুটি খুব সুন্দর অবস্থায় আছে, যদি এসে দেখেন আমার মনে হয় পছন্দ হতে পারে।
এবং ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার ভাইয়া, জি
জি, বিস্কিট ইন্টেরিয়র, পনেরোশো সিসির সিআরভি, আঠারো মডেল, দাম কত ভাইয়া?
আঠারো মডেল, জি। এটার দাম পড়বে একান্ন লাখ টাকা ভাইয়া, ফিফটি ওয়ান লাখ, জি জি।
ফিফটি ওয়ান, একান্ন লাখ টাকা আস্কিং প্রাইস। এরপর একটা এক্সট্রেইল গাড়ি দেখাই, অকটেন।
তেলের গাড়ি কিন্তু ভাইয়া, মার্কেটে একটাও নাই,
আচ্ছা, এটা হচ্ছে অটেক
জি। এটা মড প্রিমিয়াম প্যাকেজ,
মড প্রিমিয়াম প্যাকেজের এক্সট্রেইল গাড়ি।
সামনে লো
সিট হিটার আছে বাট ফোর হুইল নাই, সানরুফ আছে এবং গাড়িটা হচ্ছে পাল হোয়াইট কালারে, অকটেন দিবেন, সামনে সেন্সর।
নাইম, সামনে। আপনার ঢাকা সিটিতে আপনি হাইব্রিড এক্সট্রেল অভাব নাই, কিন্তু তেলের গাড়ি ষোলো মডেল দুই তিনটা আছে, ষোলো মডেল একুশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, আপনার বডি সেন্সর আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সিট হিটার আছে, এভরিথিং, একদম সানরুফ সহ ফুল লোডেড গাড়ি।
এটা ষোলোর মডেল, দারুণ প্রজেকশন লাইটও আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, সানরুফ সহ। এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ লাখ পঞ্চাশ। ওকে, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি কি সুন্দর একটা মোট প্রিমিয়ার গাড়ি পাবেন।
আপনি গাড়িটা একটু চেষ্টা দিয়ে দেখেন
গাড়িটাতে পিছনে রেয়ারও কিন্তু আপনি এসি পাবেন। লাইভটা শেষ পর্যন্ত দেখেন, পিছনে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। বের করে দেন রনি ভাই। আমরা এক্সট্রেল গাড়িটা, ওই যে দেখেন রনি ভাই সানরুফ খুলে ফেলছে, দেখছেন? <laughs> ওকে যাক। দেন এই পাশে একটা দেখছেন কিভাবে চালায় রনি ভাই গাড়ি পাইলে, দেখেন দেখেন ব্যাকে যাইতেছে তাও কিভাবে, দেখেন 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 ভাইয়া।
গাড়ি কিন্তু ভাই মাখন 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 গাড়ি।
হ্যাঁ মাখন গাড়ি, হ রুটি দিয়া মানে মাইকা খায়া ফেলাইবেন।
হ্যাঁ গাড়ি অনেক জোস গাড়ি, অনেক জোস গাড়ি।
কত দাম দিলেন?
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ লাখ পঞ্চাশ।
জি জি, তেলের গাড়ি উড়ে খালি উঠতে চায়।
খুব সুন্দর গাড়িটা ভাইয়া, তেলের গাড়ি তো, এবং সানরুফ, যাক প্রজেকশন লাইট আছে সামনে, দারুণ গাড়ি।
জি, এটা কিন্তু অল টাইম জ্বলে থাকবে, স্টার্ট দিলেই জ্বলে থাকবে।
তাই ভাইয়া পাশের এই গাড়িটা কি এক্স করোলা?
জি না, এক্স করোলা ভাইয়া, জি, চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আটে, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিক্সটি লিটার।
এটা কি এক্স করোলা? মডেল কত? চারের, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিএনজি করা। এটার দাম কত রনি ভাই?
ঢোকাই দেন ভাইয়া।
এটার দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই বারো লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
বারো লক্ষ তিরিশ, নিউ শেপ।
জি, নিউ শেপ।
আচ্ছা, তারপরে পাশে আছে একটা এলিয়ন, বারো আর রেজিস্ট্রেশন
এটা বারো মডেল ভাইয়া। হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
জি, এটা নাম্বার প্লেটটা খুলে খোলা হয়েছে, টাচ আপ করছি তো গাড়ি গ্যারেজে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার টুকটাক আচর ছিল, এগুলো আপনারা ওকে করে দিচ্ছেন।
হ্যাঁ, ওকে করে দিছি। জি,
পুশ স্টার্ট আছে, স্টিয়ারিং উডেনও আছে এবং কন্ট্রোলারও আছে, অকটেন দিবেন।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভেন, স্টিয়ারিং কন্ট্রোলার সহ।
আচ্ছা, প্রজেকশনও আছে।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট আছে, এবং খুব সুন্দর গাড়ি।
মডেল হচ্ছে দুই হাজার বারো আর ষোলোতে রেজিস্ট্রেশন।
বারো রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। জি, এটার দাম চাচ্ছি চব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটার দাম কত? চব্বিশ পঁচাশি।
এটা কিন্তু ইন্টেরিয়র বিস্কিট কালার।
আচ্ছা, পিছনে আসেন, আরো দারুণ দারুণ গাড়ি আছে দেখাই। এখানে একটা ফিল্ডার আছে, দুইয়ের ফিল্ডার,
এটা দুই হাজার দুইয়ের মডেল। হ্যাঁ, দুইয়ের মডেল, দুই হাজার আপনার ছয় রেজিস্ট্রেশন।
সিলভার কালার গাড়ি, সিএনজি করা, দাম
জি, সিএনজি করা। জি, এটার আস্কিং মূল্য এগারো লক্ষ টাকা।
এগারো লাখ। এটা কত মডেল?
এটা দেখবো দুই হাজার চোদ্দ মডেলের নোয়া।
চোদ্দ নোয়া।
হ্যাঁ, নোয়া, এটাও কিন্তু ডোর অটো, অকটেন প্লাস হাইব্রিড।
আচ্ছা, হাইব্রিডও চলবে, তেলেও চলবে।
একজন মুক্তিযোদ্ধার গাড়ি ছিল, গাড়িটা খুবই যত্ন চালাইছে।
আচ্ছা, প্রজেকশন, তারপরে silver colour, central A C, door auto.
অনডোর auto, এটাতে অনডোর অটো।
ওকে, একটা ডোর অটো।
জি, সিট ক্যাপ্টেন সিট ভাইয়া।
সিট কি ক্যাপ্টেন নাকি? আচ্ছা, ক্যাপ্টেন সিট।
এই হচ্ছে ক্যাপ্টেন সিট এবং সেন্ট্রাল এসি কার্টেনও আছে।
জি।
এটার দাম কত রনি ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঞ্চাশ।
জি হ্যাঁ, রাশ দুই হাজার সাতের মডেল এটা, ছয় এটা সাত।
এখানে তো আরো একটা দেখা যায় রাশ, আগেরটা ছিল ছয়, এটা হচ্ছে সাত, কালার ব্ল্যাক, পনেরোশো সিসির গাড়ি।
জি,
এটা কি তেল না গ্যাস?
এটা মেবি তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা পিছনে আসেন, এটাও পিছনে একটা চাকা আছে।
জি
রাশগুলো দেখতে খুব ভালো লাগে, অল্প টাকার আয়করের মধ্যে একটা সুন্দর তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। জি, এটা সাতের মডেল, এটা আজকের মূল্য চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? চোদ্দ আশি। পাশের এক্সিওটা কত মডেল?
তারপরে এক্সট্রা দেখা দিবে ষোলো মডেল।
ষোলোর আরেক টেক্সটাইল।
হ্যাঁ, ষোলো মডেল, এটা আপনার দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, এটা অকটেন প্লাস হাইব্রিড, দুই হাজার সিসির গাড়ি।
আচ্ছা এটার দাম কত?
এটার আস্তি মূল্য আঠাইশ লক্ষ টাকা।
আঠাশ লাখ।
জি, এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
ওকে, এটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা ডব্লিউ এক্স বি নোয়া ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা পিছনে কি আছে?
পিছনে দুইটা জিপ আছে ভাইয়া, একটা হলো আউটল্যান্ডার আর একটা হলো নিশান এক্সট্রেল।
হ্যাঁ,
এটা দুই হাজার বারো মডেল সানরুফ সহ, দুই হাজার বারো মডেল সানরুফ সহ, এটার আস্তি মূল্য চব্বিশ লাখ টাকা।
আউট চব্বিশ।
হ্যাঁ, আর এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো সালের registration, first party smart card, সানরুফ সহ, রকফোর সহ, seven seat, seat power, Rockford sound system.
আর আউটল্যান্ডার দারুন, সানরুফ সহ, রকফুট সহ, seven seat, seat power, leather seat, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। এটার দাম পড়বে সাতত্রিশ লাখ টাকা।
আচ্ছা দাম সাঁইত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ, সাতত্রিশ লক্ষ টাকা। জি,
আচ্ছা তারপর আমরা এই পাশে আসি, দেখেন এখানে এক্সিও আছে, সামনে আরো অনেক গাড়ি আছে।
দিবা বাইক দাও, বাইক দাও, বাইক দাও।
এক্সিওটা দেখেন, ব্লু কালারের গাড়ি, না ব্ল্যাক কালারের গাড়ি। এটা মডেল
এটা আপনার ষোলো মডেলের এক্সিও অকটেন প্লাস হাইব্রিড।
আচ্ছা ষোলো,
জি, পুশ স্টার্ট,
ওকে, আঠাশ সিরিয়াল এন্ড
আড়াই সিরিয়াল। জি, গাড়ি কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
এসি টাচ, পুশের গাড়ি, পুশ স্টার্ট, উনত্রিশ হাজার মাইলেজ আছে।
জি জি,
এই গাড়িটার দাম কত রনি ভাই?
আসেন সামনে আসেন, ফুল বডিটা দেখাই বলি।
নিউ শেপ
নিউ শেপ। জি, এটার প্রাইস চাচ্ছি আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রাফি, ফ্যানগুলো ছাড়ো।
উনিশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। জি, এরপর দেখবো একটা এলিয়ন দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, ডক্টর চালিত গাড়ি, এটা সিএনজি করা, সিক্সটি লিটার।
আচ্ছা এরপরে এখানে আছে আরেকটা এলিয়ন, গ্যাস করা
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট সহ, এইচআইডি হেডলাইট, সরি এইচআইডি হেডলাইট।
না, এটা তো প্রজেকশন নাই, সরি এইচআইডি। হ্যাঁ এটার দাম কত?
জি, এটার প্রাইস পড়বে তেইশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
তেইশ লাখ পঞ্চাশ।
জি, পাশের এলিয়নটা পনেরো মডেল, এটাও এইচআইডি হেডলাইট।
পাশের এলিয়নটা কত মডেল? আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আঠারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের, ইন্টেরিয়র ফুল বিস্কিট কালার।
এটার দাম কত?
এটার আস্তি মূল্য চাচ্ছে আঠাইশ লক্ষ টাকা।
আঠাইশ লাখ।
জি
আমরা সবগুলো গাড়ি দেখাই দেওয়ার চেষ্টা করবো, আপনারা ডিটেলস জানার জন্য ফোন দিয়েন, যে গাড়িটাই পছন্দ হবে ফোন দিয়েন।
জি জি, দুই হাজার চোদ্দ পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটার মডেল হচ্ছে চোদ্দ, পনেরো মডেল সরি, আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে। দাম কত?
এটার দাম চাচ্ছিল আঠাইশ লাখ টাকা, আঠাইশ লক্ষ টাকা।
আঠাইশ লাখ।
জি, আসেন এদিকে আসেন, ওই যে ওস্তাদে এক্সট্রা বাইকের সানরুফটা দেখাইব।
আচ্ছা এদিকে আসেন,
সানরুফটা উঠো, মনে হয় সানরুফটা উঠো।
কত মডেল এক্সট্রেইল এটা?
এটা মডেল বারো, হ্যাঁ বারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, ষোলো সালের রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
বারোর এক্সট্রেইল, বারোর মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
দাঁড়াও ভিতরে দাঁড়াও, সানরুফ দাঁড়াও।
তেলের গাড়ি নাকি ভাই? তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা তেলের গাড়ি, ওল্ড শেপের এক্সট্রেইল আর কি। হ্যাঁ আচ্ছা,
তা তুমি জোকার, নিজের জোকার মনে করো?
কয় টাকা দাম এটা?
এটা চব্বিশ লাখ টাকা ভাইয়া।
চব্বিশ লক্ষ টাকা।
জি,
সামনে কি এটা মাইক্রোফোন নাকি ভাই? Hello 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 check hello antenna.
Engineer, জি, চব্বিশ লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে দাম দিলেন এটা চব্বিশ লাখ টাকা, প্রজেকশন সহ অকটেনের গাড়ি।
জি, পজিশন সহ। জি,
আচ্ছা, পিছনের লাইনে কিছু কম টাকার গাড়ি আছে, যারা কম টাকার গাড়ি খোঁজেন। এই যে লেফট সাইডে একটা ব্লু কালার গাড়ি আছে, এটার মডেল কত ভাইয়া?
এটা করচা ভাইয়া, নাইনটি সেভেন মডেল করচা।
সাতানব্বই করছে না?
হ্যাঁ, এটা একজন মেজর স্যার চালাইছে, গাড়িটা খুবই যত্নে চালাইছে,
আচ্ছা আচ্ছা, এবং একটা কম টাকার মধ্যে একটা good looking car, gear auto, glass auto, তেরোশো একত্রিশ সিসি।
good looking car. জি, এভরিথিং এভরিথিং সব অটো। জি, সাড়ে পাঁচ লাখ টাকা ভাইয়া, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
এটার দাম কত রনি ভাই? মাত্র সাড়ে পাঁচ লাখ।
জি জি জি,
মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় গাড়ি। দেখছেন রনি ভাইয়ের কালেকশনে এখন কিন্তু কম দামের গাড়িও থাকে।
মানে সবাই চায় তো একটু কম টাকার বাজেটেও গাড়ি চায়।
আচ্ছা, এলিয়নটা কত মডেল?
এলিয়নটা দুই হাজার নয়ের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, তেলের গাড়ি দেখতেছি।
বারোতে রেজিস্ট্রেশন। এটা কাস্টমার দেখতেছে, দেখুক, বিশ লাখ সত্তর।
জি, এটার আস্কিং মূল্য বিশ লক্ষ সত্তর হাজার টাকা। জি,
আর এই যে একটা কম দামের গাড়ি
এটা হলো Sprinter ninety seven model Sprinter.
ninety সেভেনের Toyota Hundred ten Sprinter নাকি, এটার দাম কত?
জি জি, পনেরো সিসি, ছয় লাখ বিশ হাজার,
পাঁচ লাখ পঞ্চাশ আর ছয় লাখ বিশ।
বিশ। হ্যাঁ, তারপর দেখবো একটা করচা।
বাহ, আরো একটা।
হ্যাঁ, এটা নাইনটি সিক্স মডেল, তেলের গাড়ি, এখনো তেলেই চলে এবং বাংলাদেশে ফার্স্ট কালার আমরা করছি।
আচ্ছা, অরিজিনাল তেল। আচ্ছা, পুরো গাড়ি রং করা আছে
আর এটা আমরা তো এত কম দামি গাড়ি নেই না ভাই অ্যাকচুয়ালি, বুঝছেন?
এবং তেলে চলা গাড়ি, ছিয়ানব্বই মডেল।
ছিয়ানব্বই মডেল, এক্সচেঞ্জে রাখতে হয়েছে বাধ্য হয়ে।
এখনো কিন্তু আপনার গ্লাসটা অরিজিনাল আছে, দেখছেন, ছিয়ানব্বই মডেলের গাড়ি, সামনেরটা অরিজিনাল।
সামনেরটা অরিজিনাল।
দাম কত এটা?
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ। আর ব্লু কালার এটা কি হাইব্রিড না তেল?
এটা হলো আপনার কোনটা না তেলের?
ভেজেলটা তেলের ভেজেল।
হ্যাঁ, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, দাম পড়বে চব্বিশ লক্ষ টাকা এবং সম্পূর্ণ তেল, octane, braking, auto braking sensor আছে, প্যাডেল শিফটার আছে, হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, octane non hybrid, projection আছে, টিপটনিক আছে।
জি, প্রজেকশন হেডলাইট, চব্বিশ লাখ টাকা।
দাম কত? চব্বিশ লাখ টাকা। একজন লিখছে ভালোবাসার রনি ভাই। জি রনি ভাই, অনেক ধন্যবাদ।
Thank you, I love you ভাই, I love you, I love you.
হ্যাঁ, আচ্ছা, একটা সাকসিড আছে ভাইয়ের কাছে, বারো না এগারো মডেল?
সাকসিডটা দেখাই। জি, এটা এগারো মডেল, সাকসিড দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, এটাও সিএনজি করা, এলপিজি করা, সিক্স লিটার।
এগারো। আচ্ছা, এলপিজি
হ্যাঁ, এটার দাম পড়বে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
এগারো লাখ পঞ্চাশ।
জি,
ওকে সাইব ভাই, আপনি আপনার মোবাইলের ভলিউমটা বাড়ান।
আরো অনেক গাড়ি আছে, শর্ট করে দিই ভিডিও, অনেক গরম।
জি, আপনারা যারা এসবি কার সিলেকশন লিমিটেডে আসবেন তারা কষ্ট করে একটু সংসদ ভবন এলাকা চলে আসেন, বিজয় সরণির পাশেই।
জি জি,
এটা মানে পাঁচ বাই সরি দুই বাই ই মণিপুরি পাড়া, হাতিল ফার্নিচারের গলিতে।
ই মণিপুরি পাড়া। জি জি, দেখেন এগুলো কিন্তু সব আমাদের গাড়ি ভাইয়া, একটু দেখেন, এগুলো সব আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি, এক্সেল আমাদের, বাইরে অনেক গাড়ি আছে।
এই যে এই গলিতেই হাতিল, এখানেই হাতিল ফার্নিচার আছে। হ্যাঁ, এগুলো সব রনি ভাইদের গাড়ি। জি, বাইরে অনেক গাড়ি আছে, আপনাদের যেটাই লাগুক ফোন দিয়ে চলে আসেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি, শোরুমে চলে আসেন। জি জি,
এসবি কার সিলেকশনের ঠিকানা কিন্তু অনেকবার বলছি, মণিপুরি পাড়া,
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের গলি, মেট্রো রেলের, হ্যাঁ চারশো নয় নাম্বার পিলার এবং বিজয় সরণি মেট্রো রেলের সিঙ্গেল থেকে এক মিনিট লাগে আসতে।
চারশো নয় নাম্বার মেট্রো রেলের পিলারের অপোজিটে গলিতে। জি,
এই যে মেট্রো রেল আমার শোরুমের সামনে দেখাই দেন।
ওই যে মেট্রো রেলের রাস্তা দেখছেন।
জি
আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই।
জি, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও মন থেকে আপনাদের জন্য দোয়া করি।
আমাদের Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।